আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব বারিধারাতে, আমার একটা নতুন সাইটে। ওখানে আমি একটা কাজ আছে আমার, ওখানে হুইচ ফিটিং হবে আজকে নতুন সাইটে। চলেন দেখতেই থাই। আর আমি এখন ঢুকে গেছি বারিধারাতে, নতুন সাইট। সবচাইতে বড় হলো সিঁড়ি বাবা, বুঝছেন? বাংলাদেশে শুধু সিএসবি রে এরকম সেফটিওয়ালা হুইস মেশিন, তাছাড়া কোনোটাতেই নাই, কোনো কোম্পানিরই নাই। ওই সবাই ওই যে ছাদে চলতেছে না বাংলা, এই বাংলা। ওটা বাদ দেওয়া, এখন আরেকটা চিন্তা করেন।
কাজ করবেন।
যতদূর করা যায় ততদূর করি নাই,
এগুলো যদি উল্টা পাল্টা হয় লাগানোর সময় সমস্যা হইব কি? মানে লাল যদি মাঝখানে এসে,
ওটা সমস্যা। উল্টা পাল্টা বলতে তো ওটা সমস্যা না, উল্টা পাল্টা বলতে আর এক জিনিস, ভুলভাল কালেকশন দেখো উল্টা।
ওই যখন লাইন দিব তখন না।
হুম,
এখানে তো কোনো নিউট্রাল কোনটা এখানে কিছু লেখা টেখা নাই।
নিউট্রাল নাই, তিনটাই ফেস। এখানে কি সাব কন্ট্রাক্টর লোক সব কাজ করবে না?
হ্যাঁ, সাব কন্ট্রাক্টরের লোক না, এখানে সব সিএসবির লোক। সাব কন্ট্রাক্টর শুধু গ্লাস উঠাইবো।
জয়নালের লোক আসবে তাহলে।
আয়নাল।
খালি কালেকশন শেষ, শুধু আউটলাইন বের করলেই হয়ে যাবে। ইন কালেকশন শেষ, আউটলাইন শুধু।
হ্যাঁ, এখন এটা একবার দেখান বল।
তোমার যে ইন কালে, এটা হলো পাওয়ার কেবল, হ্যাঁ, পাওয়ার কেবল কালেকশন শেষ।
হুম
এটা শুধু মোটরের লাইন, এটা মোটরের লাইন, মোটর লাইন কালেকশন করলে সুইচ কালেকশন শেষ।
হুম হ্যাঁ,
এখন লাগানো হবে এই যে মোটর লাইন।
আর তার লাগবো না আমাদের, সমস্যা নেই।
লাগলো না। আর এই যে না, এটা তো থ্রি
রবিউল ভাই ধোয়া গানাইলেন না?
জগ আনা আছে তো রুমের মধ্যে,
ও এই সমস্যা নেই।
সাইন শিখে রাখো।
হ্যাঁ, এই যে ভিডিও করে ভিডিও নিবো না।
তখন ওনার ভিডিও কল দিয়ে কোনো ঝামেলা হইলে ওটা দেখাই নিয়ে ঠিক করতে পারবে।
নেট নষ্ট হয় বেশি।
কুষ্টিয়াতে এরকম শাটারের ঝামেলা হয়েছে।
আমার রূপস্টার অনেকবার চেঞ্জ করছে,
ভাই আপনি কি কুষ্টিয়া পরে আর গেছিলেন?
দশটার মতো চেঞ্জ করে।
না, ওই যে ওই লাস্ট টাইম
হ্যাঁ,
দশটার মতো
ও কুষ্টিয়ার মোটরের সুইচ তো সব আমি ঠিক করছিলাম, এই শাটারের সুইচগুলা।
কত টাকা নিচ্ছে মাল কিনতে পাঠাইলে?
হ্যাঁ, কিন্তু আর বিশ টাকার নাস্তা করে ষাট টাকা বিল করলে তাও তো হইতে হয়। হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমার চল্লিশ টাকায় মারা।
কালেকশন শেষ।
তিনজন আমি
মেসেজ দিছে গ্রুপে সকাল পাঁচটায়, ফজরের সময় আমি কি উঠি? আজ উঠতে আবার এমনি লেট হয়েছে, উঠি দেখি
সোহেল আমাকে ফোন দিছে আটটার পর টিভিএম টিভিএম করে। এই তুমি, আমি তো কই স্যার আমি তো না বানাই। কি ব্যাপার না বানাই? আমি সকালবেলা কয়ে দিছি না ওই ইয়েতে যাইতে, পরে একটু পর দিয়ে শাওন ভাই এসে কইতেছে ভাই আপনি চলে যান। পরে এখানে এসে তো পেই না, পরে আপনাকে ফোন দেই।
না, আমি যখন কনফার্ম হয়েছে যে রকিবুল ভাই যাচ্ছে না কালকে, ওই জন্য আর কোনো ইয়া করি নাই, প্যারা নেই নাই কারে জানো, উনি আবার নিজে থেকে ওটা অ্যারেঞ্জ করে ফেলছে।
প্যারা নেন না তো। হ্যাঁ ঠিক, হ্যাঁ
ভালো,
ব্রেকটা অ্যাডজাস্ট করলেই কাম শেষ। মাথাটা নিয়ে যাও। এটার কোনো ব্রেক ব্রেক কিচ্ছু নেই
আরো জিনিসটা সুন্দর লাগবে
ভাই, এটাতে তো লাইনই নাই, এতে দিয়ে ইয়ে করে লাভ আছে? যখন ইয়া ভিডিও দেখবেন তখন দেখে নিন,
না রাখবেন ওটা, তারপরে
সবই আছে।
এদিকে।
এই যে আমার ইয়ার উপরে দেখো একটা মিটার আছে, মিটারটা নিয়ে নিয়ে এসে মিটার।
এ নিয়েছি তুমি? হ্যাঁ এই দে দে,
ভয় ভয়
মই না দিলে মই একটু নল্লি ফেরা কাপাই।
বড় ভাই, এটা লাইন নাই, লাইন দিতে বলেন।
লাইন নাই।
অফ করো, টান দিয়ে ধরো তুমি।
যাক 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 যাক, অফ করো, এ অফ করো, অফ করো, এদিক দাও, অফ দাও, অফ দাও,
এটা স্পিডও কম আছে,
অফ, বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ ঠিক আছে।
এটা স্পিডও কম আছে, ওকে অনেক স্পিড।
আমাদের এই স্পিডের চেয়ার বেশি লাগে না।